হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। এখন আছি উদয়পুর রেল স্টেশন এবং সুকসাগর জলার মাঝখানে। তো এই জায়গাটা দেখতেই পাচ্ছেন এখন কত সুন্দর একটা, খুব এখন জল কমে গেছে চারিদিকে, তো এখন খুব ভালো লাগে, চারিদিকে খোলামেলা জায়গা, এখানে পরিবেশটা খুব সুন্দর। তো এখানে ট্রেন লাইনের কাজ চলছে, এই যে এগুলো। আর ওইদিকে সুকসাগর জলা, এই যে ওটা দেখার মানে দেখতেই পাচ্ছেন জলটা অনেক কমে গেছে আগে থেকে কমে। তারপর এখন এখান দিয়ে যে মাছ ধরার ইয়ে হয়েছে, এখন এই যে ড্রেন দিয়ে মাছ, হ্যাঁ, এখান দিয়ে জাল দিয়ে মাছ ধরছে। আর ওইদিকে স্টেশনে কিছু কাজ চলছে আর কি, ট্রেনের। আর এটা নৌকা দিয়ে মাছ ধরছে। তো জায়গাটা খুব সুন্দর একটা পরিবেশ ওখানের। তো ওই ফ্লাডের সময় মানুষ খুব কষ্টে ছিল, তো এখানে স্টেশনে অনেক লোক ছিল আর কি। তো এটা হলো ট্রেন লাইনটা, উদয়পুর স্টেশন। এই যে এটা দিয়ে ড্রেন দিয়ে আর জল আসা যাওয়া, এখানে মাছ ধরা নিয়ে ব্যস্ত। আর এই যে জায়গাটা, এটা হলো মাছ ধরার যে কৌশলটা এখানের নতুন, এইটা বাইরে ছিল তো আমাদের ত্রিপুরাতে, এখন ধীরে ধীরে এদিকেও এসে গেল আর কি। অন্যদিকে আমি দেখতাম আসাম টাসামের দিকে ছিল আগে, তারপর আমরা এখানে ত্রিপুরাতেও এখন এরকমভাবে মাছ ধরছে আর কি। তো এটা টেকটিসটা খুব সুন্দর, বহুত বড় জাল, এটাকে উঠিয়ে বাস তারপর উঠালেই হয়ে গেল, তো মাছ এসে যায় ওইটাতে। বাকি এমনিতে সুন্দর একটা পরিবেশ, ওইখানের মাছ ধরার যে আনন্দটা ওইখানে খুব ভালো লাগে। তো বাকি এমনিতে দেখেন এই যে নৌকা দিয়ে মাছ ধরছে, আর জায়গাটা জলটা কমে গেছে, এই জন্য আর ভালো লাগছে, নাহলে জল বেশি থাকে। আর এই স্টেশনটা সবচেয়ে আকর্ষণের স্টেশনের কারণ হলো এটা জলাটার মাঝখানে আছে, যে সুকসাগর জলা বলে, তো ওইটার মাঝখানে আছে, তো এই জন্য চারিদিকে খোলামেলা, তো সুন্দর লাগে দেখতে। আর এটা হলো মাছ ধরার যে জালটা, এই জালের জায়গাটা ড্রেনের মধ্যে বসিয়ে রেখেছে, বড় জাল। এই যে চারিদিকে কত খোলামেলা সুন্দর একটা পরিবেশ। এই যে এখানের জালের যে টেকটিস কত সুন্দরভাবে জল, মানে যে জলগুলা দেখতে ভালোই লাগে, ওইখানের যে পরিবেশটা খুব সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে।